ভালো আছে।
যান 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 যান।
মুই গলা মাজাম।
যার জন্য এত কষ্ট করছি, যার জন্য এত লাঞ্ছনা ছিল, তাও তো ওই শালমা সাত জন্য খেয়ে মারা গেছি, না ওই সংসারে ভোগ দিতে পারে নাই।
কেন?
হ্যাঁ আছে।
কান্দে আমার জন্য। কান্দে নেই, সবার আফসোস করছি সবাই।
কত ইয়ে করছো তুমি, এখন চিন্তা ভাবনা করে কি হয়েছে? এখন না না এখন মনে মনে তো কয় বলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সবসময়ের মতো সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার একটি আপডেট পর্ব। আচ্ছা, ওনার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যে যাবার আগে আমি একটু আপনাদেরকে বলতে চাই, আপন ঠিকানার আপডেট নিয়ে নিশ্চয়ই আপনারা জানেন যে আমাদের এখানে বেশ কিছু নিয়ম কানুন ফলো করে আমরা আপডেট করে থাকি। তো আমরা আসলে প্রাথমিক আপডেট তাদেরই দেই যাদের সম্পর্কে আমরা ওভার কনফার্ম হয়ে যাই যে ফ্যামিলিকে আমরা নিয়ে আসতে পারবো স্টুডিওতে, ফ্যামিলিরও কোনো সন্দেহ নেই, দুপক্ষ থেকে আলহামদুলিল্লাহ অল গুড, তাদেরকে নিয়ে আপডেট দিই। এছাড়া প্রাথমিক আপডেট আমরা তাদের সম্পর্কে দেই না যেখানে আমাদের কনফিউশন থাকে। তো এরকম প্রায় দুটো ভিডিও আমাদের হাতে জমা আছে, তার মধ্যে একটা ভিডিওর আপডেট আমরা এই মুহূর্তে করতে যাচ্ছি। এবং এই Gulnahar সম্পর্কে বলার আগে আরও একটু বলবো যে আমাদের এই আপডেটটি ছয়টি ধাপেই সম্পন্ন হবে এবং ছয়টি ধাপের প্রথম ধাপটি হচ্ছে সূচনা পর্ব, যেটা আমি এই মুহূর্তে করছি। দ্বিতীয় ধাপটি হচ্ছে আপনার গুলনাহারের সঙ্গে আমি কথা বলবো, গুলনাহারের পরিবার যারা আছেন তাদের সঙ্গে কথা বলবো, বর্তমান এক্সিস্টিং পরিবার। এবং একই সাথে তৃতীয় ধাপে গিয়ে গুলনাহারের দাবি যারা নিয়ে এসেছেন তাদের সঙ্গে কথা বলবো। চতুর্থ ধাপে গিয়ে আমরা গুলনাহারের মুখোমুখি করব পরিবারের সবচাইতে কাছের মানুষটিকে। পঞ্চম ধাপে গিয়ে আমরা আসলে গেট টুগেদার করিয়ে দিব এবং ষষ্ঠ ধাপে গিয়ে আমি উপসংহার টানবো। এগুলো আসলে খুবই র্যান্ডম ঘটনা আপন ঠিকানায়। তবে এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়ার মধ্যে আমাদের কিন্তু আগের যে লুকটা ছিল সেটা চেঞ্জ হয়েছে। আপনারা জানেন যে আমাদের স্টুডিওটা আপডেটেড করা হয়েছে এবং আমরা আসলে নিচতলা এবং উপরতলা, মানে তিনতলা এবং চারতলা, এই দুটো মিলিয়ে দুটো ফ্লোর মিলিয়ে হচ্ছে আমাদের office. So up and down করি। পুরোনো স্টুডিওতে আমরা আর আপন ঠিকানা করছি না, নতুন স্টুডিওতেই করছি, কিন্তু আমাদের দুই পক্ষকে আমরা দুই জায়গায় বসাই। তো সেগুলোর কিছু ব্যাপার স্যাপার থাকবে। এছাড়াও টেকনোলজিক্যাল কিছু ব্যাপার স্যাপার চেঞ্জেস এসছে। সো আপনাদের জায়গা থেকে কোনো কিছু যদি নোটিসেবল হয়, লাইক সাউন্ড ভালো হচ্ছে না বা এই জায়গাটা একটু সমস্যা হচ্ছে, এটাতে সমস্যা ওটাতে সমস্যা, এগুলো আপনারা আমাদেরকে নোট করতে পারেন, আমাদেরকে জানাতে পারেন। তো এই পর্বটা কিভাবে সফল হয়েছিল সে ব্যাপারে আমাদেরকে আমাদের যিনি টিম মেম্বার আছেন তিনি ভিডিও পাঠিয়েছেন, সেটা আমি আপনাদেরকে দেখানোর আগে একটু জাস্ট বলে নেই যে গুলনাহারের যেসব তথ্য মনে আছে। গুলনাহারের তথ্য মনে আছে, বাবার নাম সেন্নার, মায়ের নাম মৃত গোলাপি, ভাই বোনের নাম এবং সংখ্যার জায়গায় উনি বলেছিলেন শেফালি, মাসুমা, গোলাম আজম, এই নামগুলো বলেছিলেন। এছাড়া ঠিকানা বলেছিল বালুয়াঘাটা, বৈরামপুর, দিনাজপুর হতে পারে। ওনার বর্তমান বয়স আটত্রিশ থেকে উনচল্লিশ, হারানোর সময় বয়স ছিল সাত থেকে আট বছর। ছোটবেলায় মা মারা গিয়েছে, পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত নানুর সঙ্গে থাকতেন। একদিন বাবা এসে আমাকে ওনার কাছে নিয়ে যায়। বাবা দ্বিতীয় বিয়ে করে সৎমা আমাকে অনেক মারধর করতেন। আমি রাগ করে আবার নানু বাড়িতে চলে যাই। নানু বাড়িতে কয়েকদিন থাকার পর মামা আমাকে ওনার মেয়ে বাসায় কাজে দেয়। সেখানে কিছুদিন থাকার পর একদিন খেলতে খেলতে আমি ট্রেনে উঠে যাই। এরপর থেকে আমি কিছুদিন বিভিন্ন রেল স্টেশনে থাকি। একদিন আমি রাস্তায় কান্না করছিলাম দেখে এক ভদ্রমহিলা পেয়ে ওনার পরিচিত এক বাসায় আমাকে কাজে দেয়। এরপর থেকে আমি বিভিন্ন বাসায় কাজ করে বড় হয়েছি।
বড় হওয়ার পর স্বামীর পরিচয়ে বিয়ে হয়, সেখান থেকে আর নিজ পরিবারে ফিরতে পারেনি। উনি আরেকটা তথ্য দিয়েছিলেন যে ওনার সৎমা সম্ভবত ওনার বাবার বাড়িতে আমাকে একবার নিয়ে গিয়েছিল। আমাদের এলাকায় কাঁচা মরিচকে আকালি বলে। আমাদের বাড়ির পাশে নদী ছিল। আমার জন্মের তিন মাস পর আমার মা মারা যায়। তানভীর ভাই আমাদেরকে ভিডিওর তথ্য পাঠিয়েছেন, এছাড়া অনেকেই পাঠিয়েছেন। তো তানভীর ভাইয়ের আমরা ভিডিও ফুটেজ পেয়েছি অনেকদিন পরে, আমরা সেটা এখন আপনাদেরকে দেখাবো। আর এখানে অতিথির বর্তমান ঠিকানা হচ্ছে রাজাপুর দুই নম্বর ওয়ার্ড, রূপসা, খুলনা। আর দাবি করা পরিবারের ঠিকানা হচ্ছে বৈরামপুর ছয় নম্বর ওয়ার্ড, বদরগঞ্জ, রংপুর। তো এই হচ্ছে অবস্থা। আমি এই মুহূর্তে আপনাদের জন্য তানভীর ভাইয়ের ভিডিওটা প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আশা করছি আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। অনেকদিন পরে আপনাকে ভিডিও পাঠাচ্ছি। তো ভাইয়া, আজকে আমি কথা বলছি সাতশো চুয়ান্ন পর্ব গুলনাহারের ভিডিও নিয়ে। Gulnahar তার বেসিক ভিডিওতে যে তথ্যগুলো দিয়েছিল, তার বাবার নাম সেনার, ভাইয়ের নাম গোলাম আজম এবং বোন বোন দুইটার নাম বলেছিল এবং দুইটা জায়গার নাম সে উল্লেখ করেছিল, বৈরামপুর এবং বালুয়াঘাটা, এবং এটাও বলেছিল যে দিনাজপুর হতে পারে।
জি
তো গুলনাহারকে যারা যেখানে গুলনাহারকে পাওয়া গিয়েছিল ওনারা ওনার ভাষা, গুলনাহারের ভাষা এবং Gulnahar আর একটা তথ্যতে কাঁচামরিচকে আকালি বলতো। তো এই দুইটা শব্দের কারণে গুলনাহারকে তারা ধারণা করেছিল দিনাজপুর। তো দিনাজপুরটা গুলনাহারের স্পষ্ট ছিল না। তো আমরা তার ভিডিওটা দেখার পরে আমি ধারণা করলাম যে এটা দিনাজপুরের বিরামপুর হতে পারে, বিরামপুরটাকে সে বৈরামপুর বলতে পারে। তো সেই ধারণা করে বিরামপুরে আমরা কিছু ফোন কল করার চেষ্টা করলাম। এর ভিতরেই ভাই আমি একটা এস কে মানিক ভাই মানিক ভাই একটা কমেন্ট করেছে যে রংপুর জেলার বদরগঞ্জ থানায় বৈরামপুর একটা গ্রাম আছে এবং বদরগঞ্জ রেল স্টেশনের পাশে বালুয়াঘাটা একটা জায়গা আছে, বালুয়াঘাটা। তো আমার মনে হলো যে যেহেতু দিনাজপুরটা সে শিওর না, তাহলে এখানে বৈরামপুর আর বালুয়াঘাটা ঘাটা যদি মিলে যায় তো একটু এখানে খোঁজ করি। তো সেখান থেকে আমি ইউনিয়ন পরিষদের মেম্বারের সাথে যোগাযোগ করি, বৈরামপুর গ্রামটা খুঁজে বের করি আগে, তারপর ওই গ্রামের মেম্বার সাহেবের সাথে যোগাযোগ করি, শহীদুল ভাই, শফিকুল ভাই। তো শফিকুল ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে বাবার নাম, ভাইয়ের নাম এবং বিস্তারিত তথ্য আমি তাকে পাঠাই। কিছুক্ষণ পরে শফিকুল ভাই আমাকে জানান যে একটা পরিবার পাওয়া গেছে, বাবার নাম সেনার, সেনার আলী। তো পরে ওই পরিবারের খোঁজখবর নেওয়ার পরে পরিবারের সাথে কোনো তথ্য মিলতেছিল না, শুধু বাবার নামটাই মিলছিল, আর কিছুই মিলতেছিল না। এরপরে আমি রফিকুল শফিকুল ভাইকে আবারও বলি যে ভাই, যেহেতু গ্রাম বৈরামপুর এবং বালুয়াঘাটা বালুয়াঘাটা সে দুইটা কাছাকাছি এবং আপনাদের এখানেই মিলে যায়, তা আবার একটু ভালো করে খোঁজ করেন। তারপরে অনেকক্ষণ খোঁজার পরে প্রায় আধা ঘন্টা পরে শফিকুল ভাই আমাকে আবার ফোন দিছে। আমাকে আবার ফোন দেওয়ার পরে শফিকুল ভাই জানাচ্ছে যে হ্যাঁ, পরিবার মিলে গেছে। তো শফিকুল ভাই পরবর্তীতে আমাকে আবার ফোন দেয়। ফোন দেওয়ার পরে আমাকে এই যে Gulnahar তার চাচাতো ভাই সাজেদুল, সাজেদুলের নাম্বারটা আমাকে পাঠায়। তো আমি সাজেদুলকে ফোন দিই। সাজেদুলকে ফোন দেওয়ার পরে বিস্তারিত তথ্য সাজেদুলকে জানাই। তো সাজেদুল বলে যে হ্যাঁ, গোলাম আজম আমার চাচাতো ভাই, আমার সে চাচাও আর বেঁচে আছেন এবং আমার চাচাতো বোন Gulnahar ছিল, সে হারিয়ে গেছে, কিন্তু ওরা নিকটে ছিল না, ওরা অন্য মানে ওই এলাকাতে আর থাকে না।
এরপরে আমি চাচাতো ভাইয়ের মাধ্যমেই গুলনাহারের বাবার নাম্বারটা জোগাড় করি এবং ভাইয়ের নাম্বারটাও জোগাড় করি। এরপরে গোলাম আজম ভাই, তাকে আমি ভিডিওগুলো পাঠাই এবং তার বাবা ছিল তার আর এক সৎ ভাইয়ের কাছে, সেখানে আমি রাত্রে ভিডিওটা পাঠাই। তো তারা ভিডিওগুলো দেখে এবং সবকিছু তথ্য শুনে আমাকে কনফার্ম করে যে হ্যাঁ, এটা তাদের হারিয়ে যাওয়া Gulnahar. তো ভাই এভাবেই পরিবারটা আমি শনাক্ত করতে পেরেছিলাম। তো ভাই অনেকদিন পরে একটা ভিডিও সাকসেস হয়েছে। আসলে কাজ কম বেশি সব ভিডিওতে নিয়েই করা হয় ভাই, তারপরেও ব্যস্ততায় অনেক ভিডিও কাজ করতে পারি না, আবার পুরাতন কিছু ভিডিও নিয়েও কাজ করছি, সফল হতে পারিনি এখনো। আসলে ফোন কল, প্রচুর ফোন কল করা হয়। তো ইনশাল্লাহ আস্তে আস্তে বাকিগুলোও চেষ্টা করব পরিবারকে ফিরিয়ে দেওয়ার। তো ভাইয়া সর্বোপরি সারা বাংলাদেশের দেশবাসীর কাছে আমি আমাদের অন্য অন্যতম একজন টিম মেম্বার চিটাগাং চিটাগাংয়ের ইলিয়াস ভাই, গত দুই তিন মাস আগে তিনি অ্যাক্সিডেন্ট করেছেন, অনেক অসুস্থ। তো আমি ইলিয়াস ভাইয়ের কাছে সর্বোপরি সকলের জন্য দোয়া চাই, ইলিয়াস ভাইয়ের জন্য এবং আমাদের সকল টিম মেম্বারদের জন্য দোয়া চাই, আমরা যে যেখানে থাকি সকলে যেন ভালো থাকি। তো ভাইয়া অনেক বেশি গরম, তো ভাইয়া আমার জন্য দোয়া করবেন, এরকম হারিয়ে যাওয়া সকল পরিবার পরিবারের সন্তানদেরকে যেন তাদের পরিবারে ফিরিয়ে দিতে পারি। সর্বোপরি ভাইয়া আপনি ভালো থাকেন। নতুন অফিস অনেক ভালো লাগছে ভাই, ইনশাল্লাহ একদিন অফিসে আসবো।
<laughs> নিশ্চয়ই।
আহ পুরাতন অফিসটা দেখা আছে, নতুন অফিসে একদিন অবশ্যই আসবো ইনশাল্লাহ। দোয়া রাখবেন ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেকগুলো প্রসঙ্গ এসেছে এখানে, আমি অবশ্যই দোয়া জানাই ইলিয়াস ভাইয়ের জন্য। ইলিয়াস ভাই আপনি দ্রুত সুস্থ হয়ে উঠুন। আর গরমের কথা বলেছেন, আমাদের তো পুরো ঢাকা শহরে প্রচুর বৃষ্টি হচ্ছে দু তিন দিন যাবত, আমি জানি না পুরো বাংলাদেশে বোধহয় একই অবস্থা। এবং এই বৃষ্টির কথা আমি প্রথমেই বলতাম, এই বৃষ্টির মধ্যেই দুপক্ষকে হাজির করেছি আমরা, এটা বুঝতেই পারছেন একটু কঠিন কঠিন সাধ্য হয়ে গেছে, কষ্টসাধ্য। তো আলহামদুলিল্লাহ, ইয়েস, আমাদের অফিসটা চেঞ্জ হয়েছে এবং অফিসটা চেঞ্জ মানে শুধু আমি বলবো না, আমাদের আমাদের একটা খুব বড় সড়ো একটা ইনভেস্টমেন্ট অফিসের পেছনে, এবং আমরা সব কিছু সবগুলো ভিডিও কোয়ালিটি ফোর কেতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, সব ধরনের ভিডিও। এবং এই ফোর কেটা আমি তো ডেফিনেটলি এই ভিডিওটা ফেসবুকে দিব না, ফেসবুকে আমাদের কন্টেন্ট এখন আর আসে না, আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখবেন। শুধুমাত্র বেশ কিছু স্পেশালাইজড ভিডিও যেগুলো ফেসবুকে না ছাড়লেই নয়, বিজ্ঞাপন বা অন্যান্য বিষয়গুলো যেগুলো ফেসবুকে ডিমান্ড থাকে, এগুলো ছাড়া আমরা আমাদের কন্টেন্ট সমস্ত কিছু ইউটিউবমুখী করেছি। এবং তার প্রধানতম কারণ হচ্ছে ফেসবুক আসলে কন্টেন্ট ফ্রেন্ডলি প্ল্যাটফর্ম না, এবং সমস্ত দিক থেকেই, শুধুমাত্র মনিটাইজেশন আমি বলবো না, অর্থের দিক থেকে বলবো না, যে কোনো দিক থেকেই একটা প্রবলেমে পড়লে কমিউনিকেশন করা থেকে শুরু করে, আমার মনে হয় ফেসবুক যারা ইউজ করেন তারা এখন কিছুটা হলেও বোঝেন, কারণ ফেসবুক চেয়েছে আপামর জনসাধারণ সবাইকে কন্টেন্ট ক্রিয়েটর বানিয়ে দেওয়ার জন্য, সেটা কতটুকু সফল হয়েছে যে জানি না। তো আমার মনে হয় যে এই এই টাস্কটা আপনারা কিছুটা হলেও বুঝেছেন যে ফেসবুকের বিভিন্ন রকমের প্রবলেম হলে ফেসবুকের সাথে কমিউনিকেশন করা যায় না। শুধু তাই না, ফেসবুকের মনিটাইজেশন থেকে শুরু করে অনেক রকমের ঝামেলা আছে, বিশেষ করে মেটা আসার পর থেকে এই যে প্রবলেমগুলো আমরা ফেস করি। তো সেদিক থেকে আমরা আস্তে আস্তে আমাদের সমস্ত কন্টেন্ট কিন্তু সমস্ত কিছুই আমরা ইউটিউবমুখী করেছি, আপনারা দেখেছেন। তো আমি কথা বলতে চাচ্ছিলাম যে কারণে যে আমাদের ভিডিও কোয়ালিটিগুলো নিয়েও চাইলে আপনারা ওপিনিয়ন জানাতে পারেন, আমাদের ভিডিও কোয়ালিটিও ডেভেলপ করেছে এবং ফোর কে যদি আপনি বুঝতে চান তাহলে আসলে আপনাকে ইউটিউবে আসতে হবে, এটা ফেসবুকে সম্ভব নয়। So thank you so much. আমি আর কথা বাড়াচ্ছি না, এই পর্যায়ে আমি চলে যেতে চাই। তানভীর ভাই, অনেক দোয়া থাকলো আপনার জন্য। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা দ্বিতীয় ধাপ শুরু করছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? বসেন বসেন বসেন। এই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ
হ্যাঁ, Gulnahar কেমন আছেন? সবকিছু মিলে ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা সংবাদ জানিয়েছি কবে আপনাকে যে এরকম পরিবারের সন্ধান পেয়েছি একটা?
যে ছাড়ার পরের দিনই সংবাদ জানাইছে।
সারার পরের দিনই?
হ্যাঁ, ছাড়ার পরের দিনই সন্ধ্যার সময় ডাক্তারের ভাই ফোন দিয়ে বলিছে যে আপনার একটা ফ্যামিলি দাবি করতেছে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে আপনার মনের মধ্যে?
মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই।
<laughs> চিন্তা করেন নাই?
যা জীবনে মানে কখনো সম্ভব হয়, কখনো চিন্তাও করিনি, এটা অসম্ভব।
হ্যাঁ, সেরকম কিছু একটা হতে যাচ্ছে, হতে যাচ্ছে। জি ইনশাআল্লাহ, দেখা যাক কারা আসছে, চেনেন কিনা।
সেটাই।
আপনার নাম?
আমার নাম মিনু।
মিনু। আপনি কি হন ওনার?
বান্ধবী।
বান্ধবী। কতদিন ধরে চেনেন?
ওই প্রায় বিশ তিরিশ বছর হয়েছে।
বিশ তিরিশ বছর।
হুম।
তো আপনার কাছে বলতো এরকম ছোটবেলাতে হারায় গেছে, মায়ের কথা বাপের কথা
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সব কথা শেয়ার করেছি।
পড়ছে না?
ও কত
হ্যাঁ, আমার কাছে সব, আমি
তাই না?
বলেছে যে ও ও কত বলেছে যে আমি যদি জানতাম আমি নিয়ে তোর খুঁজে দিতাম,
অনেক।
আচ্ছা আচ্ছা, যাক,
অনেক বলতো আর কানতো। তা কই না কখনো মানে কখনো ভাবিও নাই যেরকম এই পাবো, এ ভুলেই গেছিলাম। তারপর
দেখা যাক দেখা যাক কি হয়। তোমার নাম
আমার নাম জান্নাতুল ফেরদাউস।
কি হয় তোমার? মা?
জি।
কয় ভাই বোন তোমরা?
তিন ভাই বোন।
বাবা কই?
বাবা মারা গেছে।
ও, তো ওর বয়স কত যখন ওর বাবা মারা গেছে?
ওর বয়স ওর তো এখন বারো বছর, তখন আরো চার বছর আগে মারা গেছে।
তার মানে তোর স্মৃতি আছে বাবা সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ, ও আছে।
ও আচ্ছা, কি নাম বাবা তোমার?
আসসালামু আলাইকুম, আমার নাম বায়েজিদ বোস্তামী।
বায়েজিদ বোস্তামি। তুমি মাদ্রাসাতে পড়াশোনা করো, হাফেজ করতেছেন ওকে না?
জি।
হ্যাঁ, এই দুজনই।
হ্যাঁ, দুজনই। এক ছেলে এক মেয়ে আপনার?
এই না, দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা,
এই আর মানে এই না ছুটিতে না আসলে হেফজো থাকতো।
ও আচ্ছা, ও হাফেজ হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি গুড।
হ্যাঁ,
হাফিজা মহিলা মাদ্রাসায় পড়ি।
আচ্ছা, এর এক রোল ওর দুই রোল।
হ্যাঁ, দোয়া করেন।
<laughs> কিভাবে চলে আপনার সংসার?
আমি এই যে কাজ কাম করি, তারপরে এই সৌদি আরবে গেছিলাম দুই বছর আগে, এইভাবেই ওই কাজ কাম করি, এইভাবে আর কি টুকটা।
হ্যাঁ, মানে আপনিই চালান সংসার।
হ্যাঁ হ্যাঁ, আমি চালাই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা, দেখা যাক কারা আসছে আপনার জন্য। চলেন আপনাকে উপরে নিব। আরিফ ভাই চলেন আমাদের সঙ্গে। বসেন এখানে, এখানে কিন্তু একা একা বসতে হবে কিছুক্ষণ, হ্যাঁ, দশ পনেরো বিশ মিনিট বসে যারা আসছে ওদের সাথে কথাবার্তা বলে তারপর আমরা ভিতরে আসবো।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, বসেন বসেন। ওয়ালাইকুম আসসালাম। একটু পরিচিত হই আপনাদের সাথে। আপনার নাম?
মোহাম্মদ গোলাম আজম,
গোলাম আজম। আপনি কি হন গুলনাহারের?
আমি ভাই হই।
আপন ভাই?
জি,
হ্যাঁ, গোলাম আজমের কথা বলছে। ভাই, আপনার নাম শেফালি মাসুম এবং গোলাম আজম, রাইট। আপনার নাম?
মাসুরা, মাসুমা।
আপনি বোন?
হুম, আপন ভাই।
আপন বোন, চেহারার সাথে মিল আছে। আপনার নাম?
মোসাম্মদ শেফালি।
এই আপনারা তিন ভাই বোন আসছেন?
হ্যাঁ হ্যাঁ আমি।
শেফালি, মাসুমা, গোলাম আজম, তিনজনই আসছেন। বড় কি আপনাদের মধ্যে? আপনি বড়।
হ্যাঁ,
শেফালি, কি হয়েছে, কেমনে হারাইলো বোনটা বলেন তো? আপনার বাবা নাম বলেন তার আগে।
বাবার নাম সেন্নার।
সেন্নার। মায়ের নাম?
গোলাপি।
গোলাপি, ঠিক আছে।
বালুয়াঘাট, বৈরামপুর, দিনাজপুর। বৈরামপুর পাওয়া গেছে, বদরগঞ্জ রংপুর থেকে বেরোছে।
হ্যাঁ,
হ্যাঁ, বড় মানে বালুরঘাটাটা হলো বদরগঞ্জ, মানে বদরগঞ্জ বালুরঘাটা,
আচ্ছা, আপনাদের আপনাদের কাছে ফোন দিছে কে? কে খোঁজ দিছে আপনাদের কাছে?
আমার কাছে দিছে, আমার কাছে আমার এক চাচার বেটা ভাই আমাকে সংবাদ বলছে।
কে দিছে? হুম,
মানে বহরমপুরের ঠিকানা।
হ্যাঁ, তা উনি আবার ফির আপনার অফিসে এক ইয়ের নাম্বার দিছে, তাই আবার ভিডিও পাঠিয়ে দিছে।
তানভীর ভাই তো যোগাযোগ করছে আর কি, যেভাবে হোক। তো এত বছর পরে যখন বোনের ভিডিও দেখলেন তখন কি অবস্থা?
হ্যাঁ,
তখন অন্যরকম খুশি হলাম।
আমরা তো খুশিতে তো মনে মনে হ্যাঁ হ্যাঁ, আমরা এই চার ভাই।
পাগল হয়ে যাবে। আপনার একই মায়ের পেটের? হ্যাঁ, একই মায়ের পেটের।
হ্যাঁ,
হ্যাঁ, আমার পেটের।
ও, তো হারানোর পরে কি করছিলেন? খোঁজাখুঁজি করছেন একটু?
হ্যাঁ, না ও তো ওই যে মানে বাবার কাছে থুয়ে যায় তো,
ওই যে
হুম
মানে আমরা যে চার ভাই বোন চার জায়গায়, আর
থুয়ার পর ওর নানির বাড়িতে যায়, খালার বাড়িতে যায়, মানে নানির বাড়ি যায়, খালার বাড়িতে যায়, মানে যায় আবার দুই একদিন থাকে আবার চলে আসি, মানে ওইরকমই।
হুম হুম বলেন। জি,
আর আমরা খুঁজি নেই, যখন চার পাঁচ দিন হয়ে গেল খোঁজাখুঁজি করি যে কোথাও নেই সে।
আচ্ছা।
তারপর এই যে ওইরকম মানে ওই নাই নাই হতে আছে,
ও, এরপর আর খোঁজেন না আপনারা?
আর মানে নিজের আত্মীয় স্বজন, হ্যাঁ এগুলার মধ্যে খুঁজছি, এত দূর যে আসবে আমরা কখনোই ভাবিনি।
স্বজনদের মধ্যে খুঁজছেন, এছাড়া
যখন আমরা ছোট আছিলাম, মানে যে যে বলছে আমরা চার ভাই বোন চার জায়গায়, আর আগে তো এখন বর্তমান যে মোবাইলের যুগ, সেকেন্ডের মধ্যে খবর আছে।
চিন্তা করেন। জি, হুম হুম জি।
আগে তো এরকম আসলে না, আগে মনে করো আমরা একজনকে দেখতে গেলে সে জায়গায় যায় তারপর দেখতে হয়।
আচ্ছা, উনি বলছে আমার সৎমা সম্ভবত ওনার বাবার বাড়িতে একবার নিয়ে গেছে ওনাদেরকে। আপনাদের এলাকায় কাঁচামরিচকে কি বলে?
হ্যাঁ, আকালি বলে।
আকালি।
হ্যাঁ
আকালি। বাড়ির পাশে নদী ছিল, জন্মের তিন মাস পর মা মারা যায়। বাবা কি বেঁচে আছে এখন?
হ্যাঁ, বাবা বেঁচে আছে, অসুস্থ,
হ্যাঁ, বাবা বেঁচে আছে এখন, এখন দেশের
কোথায় উনি?
মানে ওই বদরগঞ্জে আছে।
বাড়িতে।
খবর পাইছে?
হ্যাঁ, খবর পেয়েছি, ভিডিও বুঝি দেখা হয়েছে, দেখাইছিস
আচ্ছা, এই জন্য আনতে পারেন নাই,
হ্যাঁ, তা অসুস্থ তো, হ্যাঁ অসুস্থের কারণে
না?
আনতে পারেন।
মানে সুস্থ মানুষের এরকম জ্যামের মধ্যে আসতে ইয়া হয়।
আসতে আনতে পারিনি। আমরা আমরা ভাই বোনে আছি,
ভিডিও ভিডিও কল দেওয়া যাবে এখান থেকে? বাবার সাথে কথা বলা যাবে? ভিডিও কল দেওয়া যাবে?
এখন খোঁজ দেখতে হবে আগে।
খোঁজ দিয়ে দেখতে হবে। এখন আপনার মা বেঁচে আছে? সৎমা?
আমার যে সৎ মা ওটাও
না, সৎমাও মারা গেছে তো,
সৎমা মারা গেছে।
মারা গেছে, আর দুই বোন
মানে আমার বোন যতটুকু হারে গেছে না, ওনার ফির ওরকম দুটো বাচ্চা হওয়ার পর আরেকটা বাচ্চা যখন হয়েছে, বাচ্চা হওয়ার পর মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা।
পরে আবার সৎ মা আছে।
তাহলে ও কার ছোট? এই তিনজনের মধ্যে কার ছোট?
আমার ছোট।
আপনার ছোট, সবার বড় উনি,
জি হ্যাঁ,
হ্যাঁ,
তারপর আপনি,
না তারপর মাসুমা,
আমরা দুই বোন।
আপনি, আর তারপর লাস্টে হচ্ছেন আপনি।
হ্যাঁ,
আমি তিন নম্বর, আর লাস্ট হলো
ও, সবার সাথে স্মৃতি কার বেশি?
আমি এক নম্বর।
মানে ছোটবেলায় মনে রাখতে পারবে কাকে? ওর সাথে দেখা করে দিলে?
এখন অনেক ছোটতে, এখন চেহারা তো হ্যাঁ
না না, তাও আমরা বোনেরা চিনবে না, অনেক চিনবো।
আচ্ছা ঠিক আছে, দুইজনকে ভিতরে পাঠাবো। আপনি কিছু বলবেন? কোনো স্টার্ট করবেন?
না
ঠিক আছে না? ওকে, তাহলে আর বিস্তারিত বর্ণনা করি, দেখা যাক আপনাদেরকে চেনে কিনা। ও তো খুবই মানে অধীর আগ্রহে অপেক্ষা করতেছে।
করবে না সেই
ওকে,
আমরা কত আগ্রহে অপেক্ষা করতেছি,
আজকে কত বছর থাকি দেখা হয় নাই, তো ওদের আগ্রহ মনে করে আমরাও দেখার পর মনে সেই মনে একবার কান্না এসে একবার হাসি এসে।
মানে আজ তিরিশ বত্রিশ বছর পর আমরা পাচ্ছি।
জি আচ্ছা শোনেন, এখন কথা হচ্ছে স্টুডিওর ভিতরে আছে আপনার বোন, হ্যাঁ, আপনাদের দুজনকে ভিতরে নিব, গিয়ে ওনার সাথে মন খুলে কথা বলবেন, ঠিক আছে?
মানে ও যখন আমার আচ্ছা।
ওকে, আমরা এই পর্যায়ে প্রিয় দর্শক এবং শ্রোতা আমরা চতুর্থ ধাপ শুরু করছি। আপনার স্বামী বেঁচে থাকলে খুশি হইতো?
অনেক খুশি হতো।
পরের বিয়ে শাদী করেন নাই কেন?
করিনি যে ছেলে মেয়ে এখনো ছোট ছোট, ওদের তো আমার মানুষ করতে হবে।
হ্যাঁ সেটাই। তিনটা মেয়ে আপনার, দুইটা মেয়ে একটা।
না, দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা, বড় মেয়েটা কি করে?
বড় মেয়েটা আছে, একটু কাজ কাম করে, এর জন্য ছুটি পাইনি, আসতে পারেনি।
ও কি গার্মেন্টসে কাজ করে?
না, আছে ওই ওই জায়গায়, আমাদের ওই জায়গায়।
আচ্ছা আচ্ছা, দেখলে চিনবেন কাউকে?
ওর তো কেউ কথাই মনে নেই, একটু বাবার কথা হালকা হালকা মনে আছে।
এমনও তো হতে পারে দেখলে চিনে ফেললেন, এরকম হতে পারে, কিন্তু অস্বাভাবিক কিছু না।
হইতে পারে, হইতে পারে।
দেখা যাক কপালে কি আছে। হ্যাঁ
এটাই তো ভাবিনি কখনো যে পাবো খুঁজে।
দেখা যাক, দেখেন কার আসতেছে আপনার জন্য। যান, হয়েছে,
ভালো আছে।
যান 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 যান।
গলা মাজাম
দেখি চিনতে পারছি।
চিনতে পারছি।
হুম, বড় বোন,
হুম, চিনছ
হুম,
হ্যাঁ
চিনছিস?
ভাইয়েরা দিয়ে চিনতে পারছি।
চিনতে পারছি।
এত বছর পর ফোন পায়া ভেতরটা জানি হয়ে গেল। এত আগে খবর করিস নি কেন? যখন করলু এনকে তা আগে করিস নি কেন এগুলি? হ্যাঁ, তা আগে করিস নি কেন এগুলি খবর? আমার কোনো বুদ্ধি আসলে না তো খোঁজার। মেলা খুঁজছি আমরা তো, বড় হয় আমরা মেলা খুঁজছি তো কোথাও পাই নাই।
এর আগে দিলে আর খোঁজ করলো হয়,
আরো আগে আমরা তো পাইনো হয়,
তুই এখানে সঙ্গে জানছিল।
চারিপাকে ঘুরছিস, এই স্টুডিওতে আলছিস।
হ্যাঁ,
আমি এর খোঁজ জানতাম না। আমি ওই দেশের বাইরে যাই, ওই তখন বসে বসে ওই নেট চালাইতাম, তখন আর কি আমি দেখছি। আমি দেশে থাকতে জানতাম না যে এরকম কোনো অনুষ্ঠান হয়।
আর আমরা যেদিন এই ভাইয়ের কাছে ভিডিও, এই ভাইয়ের ভিডিও আমরা
তাই এরকম অনুষ্ঠান দেখিয়ে
তারপরে তো এখন না দেশের বাইরে গেছি, এখন না
দেখি, প্রায় দেখি
বোনের কাছে যাবেন। হ্যাঁ হ্যাঁ,
আসা পর্যন্ত তো আর আমি করতে পারি না। আমি আইসি এই মাসে চার তারিখে।
ভিডিও দেখি। ও যেদিন বললো আমাকে ফোন দিয়ে সকালবেলা, আমি ঘুমোতেছি, ফজর নামাজ পড়ে শুইছি, শুনিয়ে আমি অবাক হয়ে গেছি, হাসবো না কান দিব না কি করবো
আমি কখনো স্বপ্নেও ভাবিনি ভাই আমি খুঁজে পাবো।
তা আমরা তো তো এটা জীবনে কল্পনা করতে পারো না যে এত বছর পর মোর বোন হয়।
সেটাই বুঝিনি। আর ফিরে পাবো।
আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে আমি আমার ভাই বোন পাবো।
আচ্ছা যাই হোক, এটা আল্লাহ মিলাই দিছে, আল্লাহর কাছে শুকুর আদায় করি।
এখন পাওয়া হয়ে গেছি, যার জন্য এত কষ্ট করছি, যার জন্য এত লাঞ্ছনা ছিল, তাও তো ওই শালমা সাত জন্য থেকে মারা গেছি, তাও ওই সংসারে ভোগ দিতে পারেনি।
কেন
ওই যে জেলে সৎমাও,
এখন পরে
কে
আমার সৎমাটা যেটা তো জ্বালাইছে
মারা গেছি
কে জেলে কে?
পড়াইছে, আর সৎমাটা
যেটা ওই সৎমার নামে তো,
ওই তো জেলে কে?
ওর নামে জেলে জেলে।
মারা গেছে, মারা গেছে।
হুম, আবার মারা গেছে, মারা যা আবার বাবা ফির বিয়ে করছে, আবার দুইটা ভাই, ওই সৎমার দুইটা বোন, আবার এখন দুইটা ভাই
হ্যাঁ
তখন বাপ বাইছে না।
এখনো বাঁচিয়ে আছে, বাবা অসুস্থ।
এখন অসুস্থ। আমরা পাইছি এখন কিভাবে মানে ওয়া খোঁজ করে আনা লাগবে, হারা নিয়ে যাবো, মানে দেখা সাক্ষাৎ করবো।
যত দ্রুত আমার সাথে আমি যোগাযোগ করি, ঈদের আগেই আমি দেখা করা না তো চাইছিলাম ঈদের পর, তার মানে না, ঈদের আগে আমার।
কত যে কষ্ট করেছে আমার জীবনে, আমার
না, এটা ভালো হলো কিন্তু ঈদের আগে আগে।
হ্যাঁ হ্যাঁ আমরাও
জীবনে
হ্যাঁ আমি অনেক ইয়া করিয়ে
চাইছিলাম, আমি ওর কাছে ফোন দেই যে মানে এটা যত তাড়াতাড়ি হবে, ফির ঈদের পর একটা থাকি যাবে, এখন কতদিন আসবি, তা মানে ঈদের আগে যত।
মানে ঈদের আগেই যেহেতু পাইছি খোঁজ, যত দ্রুত হয় আমরা দেখা করি এখন বোনের সাথে।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ,
আমি যে কত কষ্ট
আমার বোনের
না আপনাকে
করি।
ভিডিওতে জিলে জিলে বর্ণনা আর জিলে আমার
আমরা অনেক অনেক দোয়া করতেছি আপনার জন্য যে আমরা বোনটা পাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
একবারে আপনার মানে কি দিয়ে যে আপনার সন্তুষ্ট করবে এটা বলার আমাদের কোনো ভাষাই নেই।
জিলে আমার বোনে জিলে বলছে আমার নাম
যা হ্যাঁ আমি আপনার জন্য অনেক দোয়া করতেছি, আল্লাহ আপনার হাত বাড়ায় দোক, আরো আপনি এরকম ইতিমের ঘরে জানি
আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের দোয়া কবুল করুক।
আরো হারে যাওয়া ভাই বোনের খুঁজে মানে মিলে দেবেন, আপনার আরো মঙ্গল।
ওয়ারিশ খুঁড়িয়া করে দেন। হ্যাঁ তার মার কোলে বাবার কোলে এইটাই।
যাক আলহামদুলিল্লাহ। আপনি তো ভাইকে চিনে ফেলছেন, তাহলে তার কিছু বলার নাই। আপনি তো তাহলে এটাই আপনার পরিবার।
না, আমি আমার ভাইকে চিনেছি,
হ্যাঁ
হ্যাঁ,
বোনরে বসে চিনিনি, কিন্তু ভাই
আরেক বোনও আসছে, আরেক বোনও বাইরে আছে।
মাসে
মাসুরা।
হ্যাঁ,
হ্যাঁ আছে,
সব বাইরে।
আর বাইরে দিয়ে চিনছি।
আচ্ছা,
আমার ভাই আমার অনেক ভালোবাসতো ছোটবেলায়।
আপনি সবার ছোট ছিলেন?
হ্যাঁ,
আমার ছোট আছিল।
চার ভাই বোনের তিনজন। আপনার কি রংপুর থেকে আসছেন?
জি
হ্যাঁ
আমাদের বাড়ি কি রংপুর?
হ্যাঁ, রংপুর বদরগঞ্জ, যে স্টেশনের কথা বলছিল বালুয়াঘাটা, ওইটা
হ্যাঁ, রংপুর। রংপুরই তো আকালি বলে।
ওটা বদরগঞ্জ বালুয়াভাটা।
হলো বদরগঞ্জ।
তা
আর বালুয়া
আপনার বাড়ি হচ্ছে বৈরামপুর,
বালুয়াঘাটা না কে?
বালুয়াঘাটা হলো ওই যে মামাতো বোনের বাসা।
আর বাবার হ্যাঁ দাদুর বাড়ি হলো বরিমপুর। হ্যাঁ
বৈরামপুর ছয় নম্বর ওয়ার্ড, বদরগঞ্জ, রংপুর।
হ্যাঁ
তা আমার ওইটুক মনে আছে যে বৈরমপুর আমার দাদা বাড়ি, কিন্তু কি
বৈরামপুর দাদা বাড়ি, সেটা ঠিক আছে, ওটা জায়গার নাম, গ্রামের নাম।
না না ও ছোটবেলায় আমার মা যখন মারা গেল না, আমার নানি যখন আমার বাবার কাছে থুয়ে গেল, তখন আমার ফুবু ছিল, সে ফুবুর কোনো সন্তান ছিল না,
আর বালুয়াঘাটা হলো ওটা জায়গার নাম, আর স্টেশনের নামও বদরগঞ্জ।
হুম
সে ফুবুর কাছে ওক বৈরামপুর রাখছিল।
হুম।
হ্যাঁ, আমি ভূপদ্দারও ছিল।
হ্যাঁ ফুবুর কাছে ছিল। এখন ফুবুটা খুবই মানে পাক পরিষ্কার ছিল, ও তো ছোট মানুষ, হাতে বিছনায় পেশাব টেশাব করতো, সে রাতের বেলায় গোসল করাইতো,
হ্যাঁ, আমার একটু একটু মনে পড়ছে, আমার অনেক
ও, শুচিবায়ু,
মানে মানে
মানে
শুচিবায়ু।
যন্ত্রণা করতো।
পুকুরে আবার শ্যামলা আছিল তো,
খুবই অত্যাচার করছে। সৎ মায়ের এক জ্বালা যন্ত্রণা, ফির ফুবুর কাছে ফুবুর কাছে যা আরেক টর্চার পড়ছে, পড়তে পড়তে ও কথা বলতে পারতো না। ফির আবার নানি ফোন যোগাযোগ করতো, বলে ছেলে কোন কষ্ট করে মানুষ করলাম, সে ছেলে বলে বোবা হয়ে গেছে, কথা বলতে পারে না।
নানি ফের পাশে চিন্তা করে কান্না করে, ফির নানির কাছে আবার গেছি। ওই যাওয়ার পর বুঝি তখন আপুজাবুর বাসার তো থুয়ালছে বড় মামু।
তারপরে ওই যে আমার সৎমা মারিছে, আমার মেলা মারিছিল, মারার পরে আমরা ওই যে জায়গা
হ্যাঁ, কত কষ্ট, কষ্টের সিনের মানে বলা ভাষাটাই আমাদের নাই।
যে জায়গা ওই যে
মানে আমরা তো ফাঁকা ফাঁকা ছিলাম, আমরা তো ছোট, তখন বোনের অতটা যে আদর একটা যে করব সেটাও আমরা বুঝিনি।
না, ওই সময় আমার এটুকু মনে আছে যে আমরা ভাই বোন কেউই ধারে ছিলাম না,
না,
মানে ও যেভাবে অত্যাচার
কেউই
আমরা তো চারজনে চার জায়গায়,
করছিল সৎমা, তে যা হোক ও মারা
চার জায়গায় রয়েছি।
যখন
গেছে,
এটুকু এগুলো আমার
হারাইছো
আর বেশি কিছু না বলি,
স্মৃতিতে আছে।
তখন তো তোর সাথে তো আমরা কেউ ছিলাম না।
যতটুকুই করছে আল্লাহ জানি তাক তা আমরা দোয়া করতেছি সে যেন জান্নাতবাসী হয়।
না,
বাবা বিয়ে করছে মা তো, এটা আর কিছু তার তার কাছে কোনো আমাদের অভিযোগ নাই।
আর তখন তো মনে করো একটা খবর নিবার গেলে যে জায়গায় থাকি ওই জায়গা থেকে আসবো নাকবে।
সে ও যতটুকু পাপ করছে তার পাপ সে নিজে নিজের সন্তান দিয়ে খ্যাত করলো, সে নিজের সন্তানেরা ইতিম হয়ে গেল।
হুম।
মানে এ যতটুকু বয়সে এরা হারাইছে অতটুকু বয়সে ওনার মেয়েরাও ইতিম হয়ে গেছে।
ও আমি হারানোর পরে
হ্যাঁ
ও
এর একটা ছেলে ছিল না আগের ঘরে,
হ্যাঁ হ্যাঁ, ওটাও মারা গেছি।
মারা গেছে। আগের ঘরে একটা ছেলে ছিল, আমি যে খেলতাম এর সাথে।
হ্যাঁ হ্যাঁ মারা গেছি। ওই কুশের টলি আসতো, কুশের পড়বে উঠছিল, মানে টলির মাঝখানে ঢুকে একের পরের টলি একের চাকা ডলি গেছে, একরে
আহা।
আর আমার আব্বা যে জায়গায় থাকতাম এই বাড়ি ওই দাদা বাড়ি, ওইটা তো আমাকে আপন দাদা বাড়ি না,
ওখানে একরে সব মানে প্যাডের না ছিল, মানে ওই জায়গাতে তার জীবন চলে গেছে।
না না, ওটা ফন মুন্সি, ওটা বাপের মামা,
ওটা হলো বাবার হলো মামার বাড়ি।
বাপের মামা, আমার মনে আছে। কিন্তু ওই বাড়ি একটা তেঁতুল গাছ ছিল না
বাপের মামা বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আপনাদের তো সবই তাহলে মিলে গেল আলহামদুলিল্লাহ।
বড় একটা,
হ্যাঁ হ্যাঁ সব মিলে গেছে ভাই।
জি।
আপনি আপনার কি বলবো আমি, বলার কোনো আমার ভাষাই নেই আপনার কাছে বলার।
আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে আমি খুঁজে পাবো, যে আমার জন্য কেউ অপেক্ষায় আছে।
আপনার জন্য অপেক্ষায় ছিল সবাই, সব ভাই বোনরাই চলে
হ্যাঁ
আমি কখন স্বপ্নেও
আসছে।
না না, আমরা যে এত দেরিতে পাবো ও যখন বুঝতে পারলো যে
ভাবিনি।
যখন আমি এই যে ভিডিওটা পাইছি,
এইভাবে, তখন আমরা শুনি যেদিন ভিডিও
কবে পাইছো ভিডিও?
ভিডিও পাইছি আমি ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখে রাত বারোটার দিকে পাইছি।
ছাড়ছি সেদিনে রাতে সোমবারের দিনে, না না ও পাইছি রবিবার রাতে আর আমি পাইছি
ওই দিনই ছাড়ছে ভিডিও।
হ্যাঁ, আমাকে যে
সোমবারে বারোটার সময়। বারোটার সময় ভিডিও দেখতেছি আর হলো আপনার ওই যে কে জানি আছে তার সাথে যোগাযোগ করতেছি, মানে ওর সাথে যোগাযোগ করে
যে আমাকে যে নাম্বারে যোগাযোগ করছে, ভিডিওটা দিছে।
জি
আব্বা বাইসে আছে না?
হ্যাঁ অসুস্থ, খুব
হ্যাঁ, ও ও
বেঁচে আছে
অসুস্থ।
থাক, আমার অনেক ইচ্ছা আমি আমার বাবাটা দেখবো।
না, আপনার বাবা বেঁচে আছে। এই ইয়ে করো, বাচ্চাদেরকে উপরে নিয়ে আসো।
ছেলে মেয়ে আসছে তোর সবাই?
হুম, না সবাই আসেনি, দুইটা এসে আর একটা আসতে পারেনি।
তো সরো
আসেন, সবার সঙ্গে দেখা করে দিই।
আর আমি যে চিনতে পারবো তাও আমি বুঝতে পারিনি, বাইরে দিয়ে চিনতে পারছি।
যান
চিনতে পারতেছি সেই।
যান।
এইখানে বসতে পারেন, একজন এখানে বসেন।
এই মেয়ে আমার
ছোট মেয়ে। আর এই ছেলে আমাদের তিন ভাই বোনের কারো কোল ছেলে নাই। মা নিজের কোল একটু করে বাইরেতেছি মা।
আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে খুঁজে পাবো। আল্লাহ মিলাই
কত খুঁজে খুঁজি করছি আমরা,
কত খুঁজছি আমরা মনে মনে, বোন আমার খুঁজে আর গেছি, বোন পাবো কি না।
আর খোঁজ পাইয়া কতদিন জন্য আমি গ্রামে আয় করি বেড়াচ্ছি। গ্রামে আমি আমার আছি।
বাপ নাই, বাবার কাছে যা কিছু খবর নেই, বোনে মনে কই বোনটা আমার কোথায় গেল। একটা এমনিতে খবর আসছিল যে এটা তোমার বোন হয়, সে বোনের কাছে গেছিল, ও গেছিল, কাজ কি নুয়াই ও আসি না, ধরা দে না, ও বোন নুয়াই আমার।
আমার নানি কতদিন পরে মারা গেছে, আমি হারানো।
নানি মারা গেছে প্রায় বর্তমানে দশ বারো বছর হচ্ছে মারা যাওয়া।
কি নাম বাবা তোমার? তাই নানি মেলায় দিন বেঁচেছিল, তা কান্দে নেই আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ বাঁচে
জান্নাত
কত ইয়ে করছে,
কান্দে নাই, সবারও আফসোস করছি সবাই।
এখন চিন্তা ভাবনা করে কি হয়েছে, এখন না না পায়, এখন মনে মনে তো কয় বলে কই গেছে, কই থাকিল, কি করিল।
বড় আপা কি করে?
ঠিক আছে, বসেন আপনারা, বসেন, মিষ্টি মুখ করেন সবাইকে। খুশি হয়েছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আপনার জন্য কি যে আপনারা বলবো বলার কোনো ভাষা নেই, যে কখনো আমি ভাবিনি,
হ্যাঁ, খুশি হয়েছে।
জি জি,
তাও আল্লাহ মিলাই দিছে। আল্লাহর কাছে আমি দোয়া করি আপনার আল্লাহ আপনি এই কাজ করেন।
মানে এমার ঋণ শোধ করার মতন আমার কোনো ভাষাই নেই।
হ্যাঁ।
আল্লাহ ভরসা। আপনার বান্ধবী ফ্যামিলি পায়ে গেছে, খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি, ঈদের চেয়ে খুশি হয়েছি, ওর
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
জন্য অনেকই করেছি।
যাক, সবাই মিষ্টি মুখ করেন, আমি শেষ করি। আর এটা একটা খুবই ভালো হইলো যে ঈদের আগে আমরা মিলাতে পারলাম। আমাদের আরেকটা আপডেট এরকম আছে, আমরা জানাই নাই, সেটা ঈদের পরে করতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, শেষ করি। জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহর অশেষ কৃপায় আমরা আরো একটি পর্ব সফল করলাম এবং আমাদের এই অতিথি তার পরিবারের কাছে ফিরে গেল। এবং যেটা আমরা বলছিলাম যে অডিও কেন্দ্রিক হোক, ভিডিও কেন্দ্রিক হোক, কোনো রকমের জটিলতা থাকলে, কোনো ধরনের আপনার কাছে মনে হলে যে না ঠিক আছে ফিডব্যাক জানানো প্রয়োজন, ভালো হলেও বলবেন, মন্দ হলেও অবশ্যই জানাবেন আমাদেরকে, আমরা নিশ্চয়ই ফিডব্যাকটুকু অ্যাড করবো। So thank you so much, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।